জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তোমাকে লাল সালাম। এই ছবিটা আমি জাস্ট ফেসবুকে শেয়ার করি এবং এই ছবি ফেসবুকে শেয়ার করার কারণে ওনারা আমাকে হচ্ছে পিলখানাতে 2021 সালে হচ্ছে ক্লোজ করে। আমি হচ্ছে 2013-তে বিজিবিতে জয়েন করি এবং বিজিবিতে জয়েন করার পরে আমি বড়াঘাট হাসপাতাল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসাবে কর্মরত ছিলাম। এবং আমি যখন 2015-তে ফেসবুক মানে যখন নতুন অবস্থায় ফেসবুক চালানোর কারণে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে জিয়াউর রহমান, যেটা হচ্ছে আর্মির পরিহিত একটা পোশাক, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তোমাকে লাল সালাম, এই ছবিটা আমি জাস্ট ফেসবুকে শেয়ার করি এবং এই ছবি ফেসবুকে শেয়ার করার কারণে ওনারা আমাকে হচ্ছে পিলখানাতে 2021 সালে হচ্ছে ক্লোজ করে। এবং আমাকে ক্লোজ করার পরে বিএসবি দ্বারা আমার এলাকায় আমার ফ্যামিলি বলতে আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, এনারা হচ্ছে তখন ওই এলাকা হচ্ছে বিএনপি আর কি। বিএনপি ওরকম রাজনীতি না, বিএনপি দল সাপোর্ট করে এবং বিএনপি দল সাপোর্ট করার কারণে এবং আমি নাকি ফেসবুকে মিথ্যা অপপ্রচার চালাইছি যে স্বাধীনতার ঘোষক মর্মে, এই মর্মে ওনারা আমাকে হচ্ছে বাধ্যতামূলক অবসর 2021 সালে আমাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে। এবং আমি এই চাকরির জন্য আর্মির আমার মানে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন মানে চেষ্টা করছি যাতে আমার চাকরিটা থাকে, অনেক জায়গায় চেষ্টা করছি, বা বিএনপির অনেক নেতা বা আওয়ামী লীগের নেতার কাছেও গেছি, আর্মির অফিসার, পুলিশের কাছেও গেছি, সবাই একটা কথা বলছে, যদি জিয়াউর রহমানের ছবিটা না থাকতো তাহলে ওরা হচ্ছে আমাকে চাকরিতে রাখতে পারতো। এই জন্য ওনারা আমাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে।
সেই স্বৈরাচার তো চলে গেছে, এখন কেন চাকরি পাচ্ছেন না?
জি, এখন চাকরি পাচ্ছি না। আসলে আমার চাকরিটার হচ্ছে আমি ওরকম ভাবে কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই যে আমার এই কারণে চাকরি গেছে। তো আমি বিএনপির সাথে আমি যোগাযোগ করছি, ওনারা বলছে তুমি ধৈর্য ধরো রাখো, আমরা যদি কখনো দল ক্ষমতায় আসে তখন তোমার চাকরিটা আমি চেষ্টা করছি। নয় পল্টনে গেছিলাম, ওনারা বলছে ঠিক আছে তোমারটা লিগেল, তুমি চাকরি পাবা। এবং আমার এটা যদি আনলিগেল হয়, বাংলাদেশ পৃথিবীর বুকে যদি বাংলাদেশ থাকে এবং আমার এই যে কারণে চাকরি গেছে, আমি আমার এই যে আমার সাথে যে অন্যায় করা হয়েছে, আমি যতদিন বাঁচা থাকবো ততদিন আমি এই অন্যায়ের বিচার আমি চাইবো এবং এই বাহিনীকে অন্যায়ের বিচার দিতে হবে। আমাকে যে অন্যায়ভাবে ওনারা বাড়িতে পাঠিয়ে দিচ্ছে আমাকে দিতে হবে। এবং আমার নামে যেগুলো লেখছে ওনারা, ওইটা যদি প্রুফ না করতে পারে, প্রুফ তো হবেই না জিন্দিগিতেও। অলরেডি হাইকোর্ট থেকে রায় আছে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, যদি হাইকোর্ট থেকে রায় হয় স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, তাহলে ওনারা আমাকে কেন বাড়িতে পাঠাইছে? এবং আমি চেষ্টা করে যাব যে আমি আমার চাকরি সসম্মানে সকল সুবিধা সহ আমি আমার চাকরিতে ফেরত যাইতে পারি।
মূলত বিচারের কাছে কি বলা হয়েছে? আপনার নামে কি অভিযোগ আনছে? তারা কি বলছে?
বিচার কার্যে বলা হয়েছে আমার ফেসবুক, আমার মোবাইল ওনারা নিয়ে নিছে। মোবাইল নিয়ে পরে আর্মির অফিসার যখন বিচার করছে আমাকে জিজ্ঞাসা করছে স্বাধীনতার ঘোষককে, তারপর জিজ্ঞাসা করছে আমি ফেসবুক ইউটিউবে চালাই কিনা। ফেসবুক ইউটিউব চালাই বলতে জিয়া মিজানুর রহমান আজহারি, দেলোয়ার হোসেন সাইদি, এদের ভিডিও ওয়াজ শোনো নাকি? আমি তো শুনি, কি করো? আমি বলছি যখন যেটা ভালো লাগে ওয়াজটা ওটা জাস্ট হচ্ছে আমি লাভ রিয়েক্ট বা লাইক দেই। ওনারা বলছে তাহলে তো তুমি জঙ্গি, তুমি দেশদ্রোহী। তো আমি দেশ সম্পর্কে এখনো বুঝি নাই। আমার বয়স যখন 17 বছর তখন আমি এই বাহিনীতে চাকরিতে ঢুকি এবং 26 বছরে ওনারা আমাকে বাড়িতে পাঠায় দেয়।